সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 10 মার্চ 2025 রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজকে সোমবার দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, চিকন পাবনাইয়া। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 5400 থেকে 500 টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি লাল টকটকা মরিচ। যদিও প্রায় সিজনের প্রায় 3 মাস অতিক্রম করে গেছে, সিজন শেষ হওয়ার পরে আবার নতুন মরিচ আসতেছে আপনাদের প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে। দর্শক, তো মরিচের কোয়ালিটি এখন পর্যন্ত খুব সুন্দর রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, আজকে আপনার জিরা যে মরিচটি রয়েছে সেই মরিচটার বাজার গেছে 6500 এবং 600 টাকা, এবং দেশি যে কারেন্ট মরিচটা রয়েছে সেটারও বাজার গেছে 6500 থেকে 600 টাকা। দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ, এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। দর্শক, একদম নতুন মরিচের মতো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোপাইটর মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক, আপনারা যদি মনে করেন যে পঞ্চগড়ে উপস্থিত থেকে বর্তমান মরিচ ক্রয় করবেন তাহলে আপনারা পঞ্চগড়ে আসতে পারবেন। দর্শক, এখানেও প্রচুর মরিচ রয়েছে বর্তমান, কৃষকের কাছেও রয়েছে এবং এখানকার যে ব্যবসায়ীরা আছে তাদের কাছেও রয়েছে। দর্শক, আপনারা চাইলে এদের কাছ থেকে মরিচ ক্রয় করতে পারবেন। 2 টাকা কমিশন দিয়ে এখান থেকে মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক, বর্তমান যে ছেঁকা মরিচটা রয়েছে, পাবনাইয়া মরিচটা, এটার কালার রয়েছে সুন্দর, কিন্তু এটার দাম একদম কম, অনেক কম। আপনারা চাইলে নিতে পারবেন দর্শক। তো আমরা চাচ্ছি আপনারা পঞ্চগড়ে এসে এখান থেকে মরিচ ক্রয় করে নিয়ে যান দর্শক। এখানকার মরিচের কোয়ালিটি এবং বাজার অনেক কম, আপনারা চাইলেই এই মরিচ দিয়ে ব্যবসা করতে পারবেন দর্শক। তো দর্শক, আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং চাচ্ছি যে আপনারা পঞ্চগড়ে আসেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার অন্য সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।